ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে অটল বিহারী বাজপেয়ী প্রয়াণ দিবস উপলক্ষে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদেশ বিজেপি কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার সকালে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো চরিত্র বিরল। তিনি দেশকে সামনে রেখে চিন্তাভাবনা করে কাজ করে গেছেন।
আমরা সবাই জানি যে নাইনটিন ফিফটি ওয়ানে আমাদের জনসংঘ, আমাদের যে পূর্বসূরি যে পার্টি জনসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে। পরবর্তী সময়ে পণ্ডিত দীনদয়ালজির নেতৃত্বে সেই জনসংঘর যে প্যাটার্ন সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পরে ওনার হাতে চলে আসে এবং তারপর দীর্ঘ ইতিহাস সেই জনসংঘ থেকে আস্তে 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 করে যেখানে দুটো মাত্র আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ছিল, সেখান থেকে আজকে যে আমাদের যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন আমাদের প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি, এবং উনি যখন তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন, যদিও প্রথম দুবার খুবই স্বল্প সময়ের জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.